বিজেপি 2026-এর বিধানসভা নির্বাচনে তাদের মুখ্যমন্ত্রী মুখ কে হতে পারে? মুখ্যমন্ত্রী মুখ কি সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী? এই প্রশ্ন আমি রাখছি। এবং ঘটনা যেদিকে এগোচ্ছে, আমার কিন্তু মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গ বিজেপির মুখ্যমন্ত্রী মুখ কিন্তু সুকান্ত মজুমদারই হতে চলেছে। কেন কথা বলছি? আমি একটি ঘটনা আগে উল্লেখ করে নিই, তারপর আমি আমার বিশ্লেষণে আসব। সম্প্রতি বুথ মণ্ডল কমিটির রিপোর্টে, মানে রিপোর্টে অনেক জল মেশানো হয়েছে ভোটের আগে, এরকম একটি প্রতিবেদন কিন্তু বেরিয়েছে, অনলাইন প্রতিবেদন সংবাদ প্রতিদিনে একটি অনলাইন প্রতিবেদন করেছে। সেখানে বলা হচ্ছে, বুথ মণ্ডল কমিটির রিপোর্টে জল, ভোটের আগে বড় বদলের ঝুঁকি নিল না বিজেপি। অর্থাৎ বুথ বা যে বিজেপির যে মণ্ডল কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু সত্য ছাড়াও কিছু জল মেশানোও রয়েছে। তাই ভোটের আগে আর কোনো বড় ঝুঁকি নিচ্ছে না সভাপতি সুকান্তই, অর্থাৎ রাজ্য সভাপতি হয়তো সুকান্ত মজুমদারই থেকে যাচ্ছে। তো আমি আগে প্রতিবেদনটির মূল মূল জায়গাগুলো একটু পড়ে নিই, তারপর আমি বিশ্লেষণ আসছি যে কেন বলছি যে 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপির মুখ সুকান্ত মজুমদারই হতে চলেছে। সেটা আমি যুক্তি দিয়ে বলছি। আগেই প্রতিদিন অনলাইন প্রতিদিন যে রিপোর্টটি করেছে আর একটু পড়ে নিই মূল মূল জায়গা, তারপরে আমি বিশ্লেষণ আসছি। 26-এর বিধানসভা ভোটের মুখে বাংলায় দলীয় সংগঠনে বড় মাপের রদবদলের ঝুঁকি নেওয়ার সাহস দেখালো না বিজেপি। বুধবার রাজ্য বিজেপির বর্ধিত সাংগঠনিক বৈঠকে দলের কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসলের ঘোষণা, এখন যেমন চলছে বিধানসভা ভোটেও সেভাবেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি লড়াই করবে। অর্থাৎ একদিকে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাদের নেতৃত্বে। অর্থাৎ এখানে বাদ চলে যাচ্ছে কিন্তু কে? দিলীপ ঘোষ। কারণ দিলীপ ঘোষ এই যে রাজ্য সরকারের আমন্ত্রণে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়ার পর থেকে দিলীপবাবুকে নিয়ে যেভাবে বিতর্ক হচ্ছে, বিজেপির কর্মীরাই যেভাবে তার উপরে মানে ক্ষোভে ফুটছে, বিক্ষোভ দেখাচ্ছে, তাই দিলীপবাবু যে আগামী দিনে বিজেপির মুখ হবে এটা আর বলা যায় না। মানে দিলীপবাবু কিন্তু ছিটকে গিয়েছেন। এখন তাহলে দুটো মুখ পড়ে থাকলো। এই যে আজকের আলোচনায় যেটা বলা হচ্ছে যে কাদের নেতৃত্বে বিধানসভা ভোটের লড়াই করা হবে, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, অর্থাৎ সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে লড়াই করবে। আমি আরেকটু পড়ে নিয়ে তারপরে বিশ্লেষণ আসছি।
26-এর ভোট প্রস্তুতিতে সল্টলেকের একটি হোটেলে রুদ্ধদ্বার এই বৈঠকের আয়োজন করেছিল বিজেপি। সুকান্ত শুভেন্দু ছাড়াও সব সাংসদ, সাধারণ সম্পাদক সহ রাজ্য স্তরের সব পদাধিকারী, জেলা সভাপতি, জেলা ইনচার্জরা ছিলেন। ছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে, অমিত মালব্যরা। উল্লেখ্য, অনুপস্থিত দিলীপ ঘোষের। দিলীপ ঘোষ অনুপস্থিত, তিনি কি যাননি নাকি তাকে ডাকা হয়নি? অর্থাৎ দিলীপ ঘোষ যে আগামী বিধানসভায় গুরুত্বপূর্ণ জায়গা পাচ্ছেন না, গুরুত্বপূর্ণ জায়গা থেকে তিনি বাদ পড়ছেন, বিজেপি রাজ্যের মুখ হচ্ছেন না, সেটা কিন্তু পরিষ্কার। দলীয় সূত্রের খবর, এদিনের বৈঠকে ডাক পাননি দিলীপ। তাহলে বুঝতে পারছেন দিলীপ ঘোষকে ডাকাই হয়নি। দিলীপবাবু তার মানে কাট, হয়তো প্রার্থীটা পাবে বিজেপির। আবার এমনও কানাঘাস উঠছে তিনি তৃণমূলে যোগ দিতে পারেন, জানি না কি হবে শেষমেশ। এদিন জেলা ও মণ্ডল স্তরের সংগঠনের রিপোর্ট নিয়ে ফের বনসলের একরাশ বিরক্তির মুখে পড়তে হয়েছে রাজ্য ও জেলা নেতৃত্বকে। দলীয় সূত্রে খবর, বুথ ও মণ্ডল কমিটি গঠন নিয়ে জেলা সভাপতিদের রিপোর্ট শুনে বনসাল প্রশ্ন করেন, সত্যি কথা বলুন তো, এই রিপোর্টে কত জল মেশানো? মানে বিজেপির নেতৃত্বই এই যে বিজেপির যে দলীয় যে রিপোর্ট তাদেরকে বিশ্বাস করছে না। মানে বুথ মণ্ডল কমিটির গঠন নিয়ে যে রিপোর্ট দিয়েছে জেলা সভাপতির যে রিপোর্ট, বনসাল বলছেন সত্যি বলুন এই রিপোর্টে কত জল আছে, জল মেশানো রয়েছে, সত্যি কথা বলুন। আচ্ছা, আদৌ হয়েছে কমিটি? এই সময় মাত্র জনা দশেক জেলা সভাপতি উঠে দাঁড়িয়ে দাবি করেন যে তাদের জেলা কমিটি গঠনের কাজ সম্পূর্ণ হয়েছে। মানে 10 জন দাবি করেন, বাকি আর ওঠেননি, দাবি করেননি যে তাদের জেলা কমিটি গঠনের কাজ সম্পূর্ণ হয়েছে। যা শুনে বাকিদের উদ্দেশ্যে বনসলের কটাক্ষ, তাহলে বাকিরা মিথ্যা কথা বলেছেন। বক্তব্য রাখার সময় সেই প্রসঙ্গ টেনে বনসলকে বলতেও শোনা যায়, আগেও দেখেছি বাংলা রিপোর্টে সবসময় রিপোর্ট সবসময় ঝকঝকে হয়, আর কোনো রাজ্যের এত ভালো রিপোর্ট নয়, কিন্তু কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি বাংলায় বিজেপি নেতারা সাংগঠনিক রিপোর্টে কতটা জল মেশান। অর্থাৎ বাংলার যে রিপোর্ট দেওয়া হয় সেই রিপোর্ট কিন্তু খুব ঝকঝকে সুন্দর, কিন্তু বাংলায় কাজ করে করে বনসাল বলছেন আমি বুঝে গিয়েছি যে এই যে রিপোর্টে কতটা জল মেশানো হয়, যে রিপোর্টগুলো আপনারা দেন বুথের মণ্ডল কমিটির যে রিপোর্ট জেলা সভাপতিরা দেন তাতে কতখানি জল মেশানো থাকে, মানে অসত্য তথ্য থাকে, সেটা কিন্তু আমি জেনে গিয়েছি, বুঝে গিয়েছি। এই ঝকঝকে রিপোর্ট দিলেই খালি হবে না। জল মেশানো রিপোর্ট নিয়ে ক্ষোভ জানিয়েছেন শুভেন্দুও। তিনি বলেন, রাস্তায় কর্মসূচি হয় কিন্তু 150 বেশি লোক হয় না কেন? 80% বুথে আদৌ কি কমিটি আছে? চিন্তা করুন। শুভেন্দু অধিকারী যে কথা বলেছেন 80% বুথে, রাজ্যের প্রায় 80,000 বুথ, তার যদি 80% বুথে যদি মানে কমিটিই না থাকে, মানে শুভেন্দু যেটা প্রশ্ন করেছেন যে 80% বুথে আদৌ কমিটি আছে, শুভেন্দু অধিকারী বলছেন, তাহলে বুঝুন প্রায় 80,000 বুথ রাজ্যে, তাহলে 80% বুথে যদি বিজেপির কমিটিই না থাকে, আর এই প্রশ্ন আমরা তুলছি না, শুভেন্দু অধিকারী তুলছেন, তাহলে কমিটি আছে এই প্রশ্ন কিন্তু তিনি কি আদৌ মানে 80% বুথে আদৌ কি কমিটি আছে, তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন। সবাই তো ফোনে ফোনে কনফার্ম হয়েছে, মানে ফোনে ফোনে কনফার্ম হয়েছে, হ্যাঁ এখানে এই আছে ওখানে ওই আছে। দিলীপ ঘোষের অনুপস্থিতি নিয়ে এদিন সরাসরি কোনো প্রতিক্রিয়া মেলেনি নেতাদের কাছ থেকে, মানে দিলীপ ঘোষকে একবারে যেন আউট করে দিয়েছে, কাট, মানে ওনার কোনো বক্তব্যই আলোচনা হচ্ছে না, ওনাকে নিয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি নেতাদের কাছ থেকে। এ প্রসঙ্গে প্রশ্ন এড়িয়ে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, অন্য কোনো ইস্যু নিয়ে প্রশ্ন করুন, দিলীপ ঘোষের বক্তব্য নিয়ে পার্টির কি স্ট্যান্ড সেটা যথাসময়ে জেনে যাবেন। যদিও দলীয় মানে সূত্রের খবর, সকলকে দলীয় অনুশাসন মানতে হবে বলে জানিয়ে দিয়েছেন বনসাল। তার কথায়, পার্টিতে কিছু ক্ষেত্রে কনফিউশন তৈরি হচ্ছে, সেগুলিতে বিভ্রান্ত হবেন না, শীর্ষ নেতৃত্বকে সম্মান করতে শিখুন, বিজেপির বিচারধারায় বিশ্বাস রাখুন। অনেকে বিভিন্ন কমেন্ট করছে যেটা দলের পক্ষে ভালো নয়। তাহলে বুঝুন, পঙ্কজ বনসাল মানে বনসল নিজে বলছেন যে রিপোর্টে কোনরূপ আপনারা জল মেশাননি তো। তাহলে ভাবুন তো, যদি বনসল নিজে কথা বলেন যে রিপোর্টে জল মেশাননি তো, আপনারা যে রিপোর্ট দিচ্ছেন বুথের মণ্ডল কমিটির। আবার আরেকটা কথা ভাবুন, যে শুভেন্দু অধিকারী বলছেন যে 80% বুথে আদৌ কমিটি হয়েছে তো, এই থেকে আপনারা কি বুঝতে পারছেন বিজেপির কি তাহলে কি পরিস্থিতি? 2026 সালে নির্বাচন তাহলে কিভাবে জিতবে? তাহলে এই যদি পরিস্থিতি হয় তাহলে কি ওয়াক ওভার পেয়ে যাবে না বিজেপি, এই তৃণমূল কংগ্রেস? বলুন, এই পরিস্থিতি নিয়ে সত্যিই কি তৃণমূলের সঙ্গে লড়াই করা সম্ভব? মানে এই যে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল যেটা বলছেন, সুনীল বনসল যে প্রশ্ন তুলছেন যে বুথ মণ্ডল কমিটিতে জল মেশানো হয়নি তো, এই যে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল এই প্রশ্নটা তুলছেন, বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক, আবার শুভেন্দু অধিকারী বলছেন 80% বুথে সত্যি কমিটি হয়েছে তো, তাহলে এই পরিস্থিতিতে বিজেপি কীভাবে রাজ্যে 2026-এর নির্বাচনে তৃণমূলকে হারাবে বলুন তো? তাহলে তৃণমূলকে ওয়াক ওভার পেয়ে যাবে না? আর যেটা আমি প্রথমেই আলোচনায় তুলেছিলাম যে এবার দেখুন, তাহলে দিলীপ ঘোষ তাকে গুরুত্বই দেওয়া হচ্ছে না, এবার শুভেন্দু আর সুকান্ত। এখন মুখ্যমন্ত্রী সরাসরি যদি প্রজেক্ট না করে সেটা আলাদা কথা, কিন্তু গুরুত্বের দিক থেকে বিজেপি ক্ষমতা আসলেই কিন্তু সুকান্ত মজুমদারই শুভেন্দু মানে মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা। কেন? কারণ শুভেন্দু অধিকারী বিজেপি থেকে তিনি তৃণমূলে গিয়েছেন, তাকে সুকান্ত মজুমদারের মতো কিন্তু বিজেপি নেতৃত্ব অতটা বিশ্বাস করবে না। দ্বিতীয়ত, শুভেন্দু অধিকারী কিন্তু আরএসএস থেকে আসছেননি। তৃতীয়ত, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ রয়েছে, দুর্নীতির অভিযোগ রয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। কিন্তু সুকান্ত মজুমদার শিক্ষিত মানুষ, অধ্যাপক মানুষ, ক্লিন ইমেজের ভদ্র মানুষ, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য সভাপতি। তাই কোনো কারণে যদি বিজেপি জেতে, মানে জেতা তো এই পরিস্থিতিতে যা দেখছি টালমাটোল, যা পরিস্থিতি খুব কঠিন, কিন্তু যদি জিতে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে বিজেপির মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা কিন্তু সুকান্ত মজুমদারের। এটা অন্তত আমার অ্যানালাইসিস, আমার মানে বিশ্লেষণ এই মুহূর্তে। পরবর্তীকালে কি হবে পরিস্থিতি সেটা পরবর্তীকালে আমরা অবশ্যই আলোচনা করব। তো দর্শক, আপনি কি মনে করেন যে এই পরিস্থিতিতে এক নম্বর প্রশ্ন, তৃণমূলকে হারানো কি বিজেপির পক্ষে সম্ভব? দ্বিতীয়ত আমার যে বিশ্লেষণ যে বিজেপি যদি জেতে তাহলে মুখ্যমন্ত্রী কি সুকান্ত মজুমদার হবেন নাকি শুভেন্দু অধিকারী হবেন? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।